আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি সাব্বির সাহেবের কাছে। আর সাব্বির সাহেব, আপনি বলতে পারবেন এই চুলা সম্পর্কে কিছু আমাদের জানাতে পারবেন দর্শকদের জন্য?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের হলো মিয়াকো অফিসিয়াল শোরুম। আমাদের কাছে মিয়াকো সব প্রোডাক্ট এ থেকে শুরু করে জেড পর্যন্ত সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আশা করি আমাদের কোনো মিয়াকো পণ্য পছন্দ হলে বা ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সবসময় যোগাযোগ করবেন। আমরা এখন আপনাকে মিয়াকো ব্র্যান্ডের একটি কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি চুলা দেখাবো পাশের সুইচের। অনেকে পছন্দ করেন পাশের সুইচ, অনেকে পছন্দ করে উপরের সুইচ। আমরা এখন পাশের সুইচে একটি চুলা নিয়ে আপনার সাথে আলোচনা করব। এটার বিশেষত্ব কী এবং এটা কেন আপনি কিনবেন, কেন আপনার এটা বাসা অবশ্য প্রয়োজন, সেটা আমি আপনাকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত প্রশ্ন হলো, আপনি কেন মিয়াকোর চুলাটা কিনবেন? আপনি যদি আপনার গ্যাস সাশ্রয় করতে চান, গ্যাস সেভিংস করতে চান, আপনার টাকা বাঁচাতে চান, সেক্ষেত্রে মিয়াকোর এই চুলাটি আপনার অবশ্যই অবশ্যই নিতে হবে। এই চুলা ছাড়া অন্য কোনো চুলা নিলে কিন্তু আপনি গ্যাস সেভিং করতে পারবেন না আর আপনার টাকাও সাশ্রয় করতে পারবেন না। তাই অনেক প্রশ্ন করতে পারেন যে কীভাবে আপনার গ্যাসটা সাশ্রয় হবে। এগুলো দেখতে পারতেছেন আপনার বার্নার যেগুলো, এগুলো সম্পূর্ণ পিতলের। আর আমরা সকলেই কম বেশ জানা আছে, পিতল যত বেশি পড়বে তত বেশি হিট হবে, আর যত বেশি হিট হবে তত বেশি আপনার রান্না তাড়াতাড়ি হবে। এটা নিয়ম, এটা হিট যত বেশি হবে রান্না তত তাড়াতাড়ি হয়ে যাবে, আর যত রান্না তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আপনার গ্যাসটা অনেক কম কম খরচে চলে আসবে। যেটা আপনি সচরাচর আপনি যেটা রান্না করতে 1 ঘন্টা সময় লাগতো, সেটা যদি আপনার লাগে আধা ঘন্টা 40 মিনিট, সেক্ষেত্রে আপনার সময় যখন সেভ হয়ে যাবে আপনার গ্যাসটাও আস্তে আস্তে সেভ হয়ে আসবে এবং আপনার গ্যাসটাও খরচ কমে চলে আসবে। সেটা হোক আপনার লাইনের ক্ষেত্রে কিংবা বোতলের ক্ষেত্রে, অনেকে ভাববে চলে আসবে। এবার তো দ্বিতীয়ত প্রশ্ন আসেন, আপনার এই চুলা কিনলে কি কি লাভ হবে? প্রথমত লাভ হবে আপনার যে সেভার স্ট্যান্ডটা দেখতে পারতেছেন, এটা কিন্তু চারপাশে কাভার দেওয়া। চারপাশে কাভার দেওয়ার কারণে সেক্ষেত্রে দেখা যাবে কি, আপনার যখন বাতাস আসবে তখন আপনার বাতাসটা আপনার আগুনটা নিভে যাবে না। আর যখন আপনার আগুনটা চুলা থেকে বের হবে, উপরে বসে থাকবে আপনি পাতিল, সেক্ষেত্রে পুরোপুরি তাপটা কিন্তু আপনি পাতিলে পাচ্ছে। সেজন্য আপনি এই চুলাটা অবশ্যই নেবেন। এই চুলা ছাড়া যদি আপনি অন্য কোনো চুলা নেন, সেক্ষেত্রে আপনার গ্যাস সাশ্রয় হবে না এবং আপনার গ্যাস বিলটা বেশি আসবে। এটা আর তৃতীয়ত প্রশ্ন হলো, আপনি কেন এই চুলাটা নেবেন? এই চুলাটা সম্পূর্ণ গ্রানাইট পাথরের, যেটা লুক দেখতে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি গ্রানাইট পাথরের চুলা, যেটা আপনি হাতুড়ি দিয়ে বিউটিফুল। এটা যদি আপনার হাতুড়ি দিয়েও বাড়ি দেন, সব কোনোভাবে ভাঙার চান্স নাই। আপনার হাতুড়া বলেন যাই বলেন, যেটা দিয়ে আপনি বাড়ি দেন কোনো ভাঙার চান্স নাই। এজন্য এটার সবচেয়ে,
আর যদি ভাঙতে পারেন 5 বছরের তো গ্যারান্টি ওয়ারেন্টি আপনি দিচ্ছেনই।
হ্যাঁ, 5 বছর গ্যারান্টি হলে তো সেটা থাকতেছেই। 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পার্টস পাতে কোনো প্রবলেম হলে 5 বছর ভিতরে আমরা রিপ্লেস করে দিব।
আর এটা সম্পূর্ণ এসএস বডি, নিচের অংশটা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ এসএস। আর নফটা দেখতে পারতেছেন, নফটা সম্পূর্ণ এসএস। অনেক কোম্পানি দেখবেন নব দেখা থাকে প্লাস্টিকের, সেক্ষেত্রে নবগুলো ভেঙে যায় বারবার, কাস্টমার আপনার বারবার নবটা ভেঙে যায়, সেজন্য কাস্টমার খুব বিরক্ত ফিল হয়।
হ্যাঁ, আমার বাসার চুলারও নপ এরকম ভাঙছে, আমি এটা জানি।
সেজন্য আমরা এবারে কোম্পানির কাছ থেকে বলে এবার এসএস এর নব নিয়ে আসছি আপনাদের মাঝে আকর্ষণীয় একটা নব দেওয়ার জন্য। এটা প্রাইসটা রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার মালটি রিসিভ করতে পারবেন। এর সাথে আরেকটি ধামাকা ডিসকাউন্ট থাকতেছে, আপনার 10% পাবেন ডিসকাউন্ট। ৮,৫০০ টাকা থেকেও আমরা 10% ডিসকাউন্ট দিই আপনার,
অর্থাৎ চুলাটির দাম রাখতেছেন ৮,৫০০ টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ দোকানে আসে অথবা আপনাকে ভিডিও দেখে কল দেয়, সেক্ষেত্রে আপনি আরও 10% ডিসকাউন্ট করবেন।
সেক্ষেত্রে আপনি আরও 10% পর্যন্ত ডিসকাউন্ট দিতে ডিসকাউন্ট দেবো আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো।
যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে। এবং কেউ যদি আমাদের শপে এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটা হলো Mirpur 2, Mirpur shopping centre, Bismillah crockeries, Miyako official showroom, দোকান নাম্বার 119, 120। অথবা আমাদের মার্কেটের সামনে এসে আমাদের নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবো।
তাই দেরি না করে সবাই আমাদের দোকানের দিকে আসার চেষ্টা করুন। এবং বৃষ্টির মধ্যে কিন্তু ধামাকা একটা তুফানের অফার দিয়েছে এই তুফানের মধ্যে, সেটা হচ্ছে ৮,৫০০ টাকার চুলা যদি কেউ আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের ভিডিও নাম্বারে তাহলে আপনি পাচ্ছেন 10% ডিসকাউন্ট। এবং দোকানে এসে যদি নিতে চান তাহলে মিরপুরের দিকে চলে আসেন, এটা হচ্ছে Mirpur shopping centre, Bismillah crockeries and মিয়াকোর official showroom, shop number 119, 120। আর কিছু বলবেন সাব্বির ভাই?
ওকে ভিউয়ার্স, যদি আপনারা আপনাদের গ্যাস বিল কমাতে চান, সেক্ষেত্রে এই চুলাটি অবশ্যই অবশ্যই নেবেন। আর আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটাকে
আর আরেকটি কথা না বললেই নো, আমাদের কিন্তু যদি অনলাইন ডেলিভারি নিতে চান অগ্রিম একটি টাকাও আপনাকে পে করতে হবে না, কারণ চিটারের খপ্পর বাংলাদেশ ভরে গেছে। আমরা চাই এই কারণে চিটারের খপ্পরে যেন আপনারা না পড়েন। কোনো টাকা ছাড়াই আপনি আপনার হাতে চুলা বুঝে পাওয়ার পরে টাকা পে করবেন। তাই দেরি না করে অবশ্যই অরিজিনাল পেজ, অরিজিনাল লোক, অরিজিনাল সাব্বির ভাই আমাদের অনেক ভালো একটা ব্যক্তি এবং তার কাছ থেকে নেবেন আমরা আশা করছি। আর যদি নিতে চান তাহলে পাচ্ছেন 10% ডিসকাউন্ট এবং অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি একদম বাসায় পৌঁছায় দেওয়ার সিস্টেম আমাদের রয়েছে পুরো বাংলাদেশ।
আর যদি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন নতুন নতুন আপডেট ধামাকা অফারের জন্য। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।